আসসালামু আলাইকুম, আমি Abu Raihan, new commerce academy থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আমরা আজকে শিখব চলতি সম্পদ এবং চলতি দায়। তো আমরা প্রথমে জেনে নেই চলতি সম্পদ কি এবং চলতি দায় কি। চলতি সম্পদ হচ্ছে সেই সম্পদ যেই সম্পদ এক বছরের কম সময়ের মধ্যে নগদ অর্থে রূপান্তর করা যায়, এবং চলতি দায় হচ্ছে সেই দায় যেই দায় এক বছরের কম সময়ের মধ্যে পরিশোধ করে দিতে হয়। তো আমরা দেখি চলতি দায় এবং চলতি সম্পদ কোনগুলো। তো আমরা এখানে লিখে রাখছি চলতি দায়, হ্যাঁ, পাওনাদার বা প্রদেয় হিসাব হচ্ছে চলতি দায়, ব্যাংক জমা অতিরিক্ত চলতি দায়, আয় অগ্রিম বা ব্যয় বকেয়া। আমাদের যদি কোনো আয় অগ্রিম আমরা নিয়ে থাকি অথবা ব্যয় যদি যত সকল প্রকার ব্যয় বকেয়া আমাদের জন্য চলতি দায়। স্বল্পমেয়াদী ঋণ, স্বল্পমেয়াদী ঋণ আমাদের জন্য চলতি দায়। দাবিহীন লভ্যাংশ, প্রস্তাবিত লভ্যাংশ, এগুলো হচ্ছে আমাদের চলতি দায়। তারপরে চলতি সম্পদ, চলতি সম্পদের মধ্যে নগদ তহবিল বা হাতে নগদ আমাদের জন্য চলতি সম্পদ, প্রাপ্য হিসাব বা দেনাদার, হ্যাঁ, আমাদের জন্য চলতি সম্পদ, ব্যাংক জমা, স্বল্পমেয়াদী বিনিয়োগ, আয় বকেয়া বা ব্যয় অগ্রিম। আমাদের আয় যদি বকেয়া থাকে এবং ব্যয় যদি অগ্রিম হয় সেটাও আমার জন্য চলতি সম্পদ। অব্যবহৃত মণিহারি বা সমাপনী মজুত পণ্য, এগুলোই হচ্ছে আমাদের চলতি সম্পদ। তো আমরা জেনে নিলাম চলতি সম্পদ এবং চলতি দায় কোনগুলো।